এখন গেছি ছাদে, বালতিতে কাপড় ভিজে আছে, আর ছাদে কেন গেছি সেটাও দেখাবো। এই যে
আমরা বড়ি দিচ্ছি সকালবেলা,
সকালবেলায়
সকাল সকাল বড়ি।
তো এই সাইডে আমি দিয়েছি আর এই সাইডে আমার ননদ দিয়েছে, ভাবি ননদে বড়ি দিতে লেগেছি। এই যে এটা শুধু মাসকলাইয়ের বড়ি, চাল কুমড়া দিইনি। সাদা ধোয়া দুধ হয়েছে না, কি সুন্দর।
কি সুন্দর সাদা ফকফকে একেবারে।
আর এই টাইমে সব বড়ি আমরা বেশি করে দিই, সারা বছর খাওয়াবে। অত কাছে কাছে দিয়ে না লেগে যাবে, ফাঁক ফাঁক করে দেন একটু, কাপড় বড় আছে।
আমার কেউ ছোট কেউ মোটা।
খাওয়া নেই দরকার, দিয়ে দিই বড়ি। কথা না মশলা বড়ি দেয়, মানে মশলা বড়ি ভালো লাগে না সব।
ভাল লাগে না, ভাল লাগে না মশলা বড়ি,
ওয়াইসে এবারে লঙ্কা টঙ্কা সব জিরা ফিরা সবই দিচ্ছে, আপনাকে ভালো লাগবে না।
সাদা বড়ি ভালো।
হ্যাঁ, এটাকে মশলা করে খাওয়া হবে বলেন, ভেজে আপনার নুন ঝাল দিন একবারে, পেঁয়াজ কেটে ভর্তা করে খাওয়া হবে।
হ্যাঁ দিয়ে খাওয়া হবে। হ্যাঁ মাছে মোটা মাছে টক দিই, পেঁয়াজ বাটা দিই,
হ্যাঁ, আজ আবার প্রচুর বাতাস দিচ্ছে, আর এই বাতাসে কিন্তু বড়ি ফেটে যায়। তো দেখি আল্লাহর নাম নিয়ে কেমন হচ্ছে আমাদের বড়ি।
বাতাস করছো
আর আজ আটা করে বড়ি দিইনি, আজ হচ্ছে ডাইরেক্ট মাসকলাইটাকে ভিজালছি সারা রাত, তারপরে মিক্সিতে বেটে বড়ি দিচ্ছি। এই যে বাতাস দিচ্ছে প্রচুর।
এই বাটা বড়ি
হ্যাঁ, তো বাতাস দিচ্ছে আজ। আমাদের কাছে এবার আমের মুকুল প্রচুর চলে এলো, এই দেখেন এই সাইডটা মাল সব চলে এসেছে, ওই গাছটা অত আসেনি এখন। আমাদের সম্পূর্ণ বড়ি দেওয়া শেষ। আর এই যে দেখেন ঝকামকা রোদে আমরা বড়ি দিয়ে দিয়েছি বন্ধুগণ। আর এই বড়ি আমরা মোটা মাছ ঝোল করে রান্না করবো, আর কি হয় ঝোলে দেবে তখন বড়িগুলা শুরু করে ঝোলটা টেনে নেবে।
করে ঝোলটা টেনে নেবে।
হ্যাঁ
টক দিই মোটা মাছ দিয়ে ঝোল করলে খেতে ভালো লাগে খুব।
হ্যাঁ, আর বড়ি যখনই দিবেন এরকম ঝকামকা রোদ দেখে দিবেন, তবে বড়ি ভালো হবে, শুকাবে।
তবে হ্যাঁ বড়ি শুকাবে, সিজবে, আর রোদ না পেলে বড়ি সিজবে কম।
হ্যাঁ, হাত আবার সাথে সাথে ধুতে হবে, না তো খড় হয়ে যাবে।
হ্যাঁ খড়মড়িয়ে যাবে।
ওই দুটো নিয়ে এসেন। হ্যাঁ, আর আমি করি ওই ছাদে গাছগুলো পানি দিতে হবে আজ, না তো মরে যাবে, সব শুকিয়ে নিয়েছে। হ্যাঁ, পাটিটা এনে ঢেকে দেন না, তাহলে কিছু কিছু হয়ে যাবে। হ্যাঁ, এই যে কাপড় আছে এখানে, কাচতে হবে। আর এই গাছগুলো একদম সব শুকিয়ে গেছে পানি না দিতে পারে। এই যে দেখেন ইনু বুড়ি প্রথম আমাদের নিচে এসেছে। ইনু, ইনায়া ঘুমাচ্ছে এখন। আর নাপিসা ভয়ে মরছে, বলছে বড় আব্বু বকবে না নিচে নিয়ে এসেছো। আমি বলছি, নিচে নিয়ে এলে কিছু বলবে না, একটু থাকবে দিয়ে আবার নিচে চলে যাবে। ওপরেই থাকে, ঘরটা গরম, রোদ পায়, তার জন্য এখন ওপরেই থাকছে তিনতলাতে, নিচে নামাই না ঠান্ডাতে। এখন ঘুমাচ্ছে। প্রতিদিন সন্ধ্যা 7টার সময় তখন খেলা করবে, ব্যায়াম করবে এখানে। হাসছে এখন। লাইনু কই দেখি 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 কই গো আমাদের নানি। ওরে বাবা রে, এই রে এক গালে শ্বশুর দিছিস কারে, তার লেগে মনে করছে।